কি করতেছো তোমরা?
তুমি জানো না, তুমি আমাদের সাথে।
এটা বিছানায় কেন?
খবরদার, don't ডিস্টার্ব দাদা।
স্নান করে না, নোংরা নাম।
আমি এখন আমি মাম্মার সাথে গল্প শুনছি।
এই তুই স্নান করিস নাই, নাম।
জানো তোমাকে কেমন করে নিয়ে এসছি। তারপরে বল কি আমাকে একটা বেবি লাগবে, দোকানদারকে বলছি, বল কি না না হসপিটাল থেকে আনছি। ছড়ে ছড়ে করে ফেললাম, তোমাকে তো হসপিটাল থেকে আনছি, যেমন দাদাকে আনছি তোমাকে কম করে আনছি, তাওয়ালের মধ্যে করে আনছি। তখন দাদু ভাই ছিল, দাদু ভাই বলে বাবা কত সুন্দর বেবি আনছিস রে টুম্পি। বলে হ্যাঁ তো, এই বেবিটাকে যে পায়নি সে জানে না তো। আর দাদা বলে কি আমার আদর কমে যাবে, ভাই চলে আসছে। দাদাকে একটু বকা দিয়ে দাও তো, একটু গরম দিয়ে দাও তো দাদাকে। বলে এই মা বা আমার সাথে মাম্মামের সাথে আমার গল্প হচ্ছে, কেন আমাকে দুটু দুটু করছিস?
আয়, নাম, নাম, নাম,
খবরদার খবরদার দুটু কপি না, খবরদার দুটু কপি না, আমার মামার সাথে গল্প শুনতেছি।
নাম। তুই দাঁত খিচাচ্ছিস?
তারপরে বলে কি তুমি এই বেবিটাকে কি খাওয়াবে? তারপর ডক্টর বলে কি তুমি এই বেবিটাকে নছবি খাওয়াবে। তখন বাবা দোকানে গিয়ে তোমার জন্য নছবির কোদা আনলো। তারপর বলে কি এই বেবিটাকে সেরেলাক খাওয়াবে। বাবা হাতিস না, এই বেবিটাকে সেরেলাক খাওয়াতে হবে। তারপর বাবা আবার দোকান যায়, দোকান যায় করে দেখ দাদার কি হিংসা হচ্ছে।
বেবি না, এটা এটা এখন বেবা হয়ে গেছে। কত বড় বড় চোখ দেখো, কত বড় বড় নাক, হাত পা কত কত বড় হয়ে গেছে, এখনো বাচ্চার সাথে।
বলে আমি তো আমার মার কাছে সব সময় বেবি, তুই জানিস না দাদা?
নামো, অনেক বড় হয়ে গেছে বুড়া। নাকটা দেখো, গোলাপি নাক,
তো বন্ধুরা আমি আমার মার সাথে একটু বলে দাও বন্ধুদেরকে, টাটা বন্ধুরা, গুড নাইট।
কালো থেকে গোলাপি।
এখন আমি মামামের সাথে গল্প শুনে শুনে ঘুমো দিচ্ছি। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, তাই আমি মামামের সাথে বসে বসে ঘুমো দিচ্ছি। টাটা করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট।